আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। দিন দিন রাজধানী ঢাকার যানজট কমার বদলে বেড়েই চলছে। তাই ঢাকার ভেতরে প্রবেশ এবং বাহিরের পথগুলোকে প্রশস্ত করার পাশাপাশি নির্মাণ করা হচ্ছে বাইপাস সড়ক, যা দিয়ে খুব সহজে এবং কম সময়ে ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাওয়া যাবে মাত্র 30 মিনিটে। এছাড়াও এই বাইপাস সড়ককে ঘিরে গড়ে উঠতে শুরু করেছে নান্দনিক সব স্থাপনা। আমাদের আজকের ভিডিওতে এমন একটি বাইপাস সড়ক নিয়ে থাকছে বিস্তারিত, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই মুহূর্তে আমরা রয়েছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার নাওড়া এরিয়াতে। এই নাওড়া এলাকার মধ্য দিয়ে চলে গিয়েছে 6 লেনের বাইপাস সড়কটি। এই সড়কটি রয়েছে তিনটি ভাগ, যার মধ্যে বর্তমানে প্রথম এবং দ্বিতীয় ভাগের কাজটি চলছে। তৃতীয় অংশের কাজটি পরবর্তীতে অন্য একটি প্যাকেজের আওতায় বাস্তবায়ন করা হবে। এদিকটায় দেখা যাচ্ছে মাঝের 4 লেনে কার্পেটিং করা হলেও এই দুই পাশে কাজ এখনও বাকি রয়েছে। তবে মিডিয়ানে গাছ রোপণের পাশাপাশি দেখা যাচ্ছে এখানে ল্যাম্পপোস্ট এবং ড্রেনেজ লাইনের কাজটি করা হয়েছে। আরও কিছুটা সামনে এসে দেখতে পাচ্ছি কিছুদিন আগে এদিকটায় কার্পেটিংয়ের কাজটি করা হয়েছে। এছাড়াও ফুট ওভারব্রিজ, বাসবেও নির্মাণ করা হয়েছে এদিকটাতে। এখানে একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। এবার এসে দেখতে পাচ্ছি ওভারপাসের সংযোগ সড়কের কার্পেটিং করা হয়েছে। তবে নিচের ডান দিকের সার্ভিস লেনের কাজটি করা হলেও বাঁ দিকের সার্ভিস লেনের কাজ এখনও বাকি রয়েছে। কিছুদিন আগে এখানে ওয়াসার ওয়াটার সাপ্লাইয়ের কাজটি করা হয়েছে। এখানে নির্মাণ করা হয়েছে একটি ব্রিজ। ব্রিজের কাজটিও প্রায় শেষের পথে। দেখা যাচ্ছে এই ব্রিজের দুই পাশে স্টিলের রেলিং বসানো হয়েছে, বসেছে ডিভাইডারও। তবে এর সংযোগ সড়কের কাজ এবং কার্পেটিংয়ের কাজটি এখনও বাকি রয়েছে বেশ কিছু স্থানে। গুলশান, রামপুরা, হাতিরঝিল কিংবা বনানীর দিক থেকে এই সড়ক ব্যবহার করে খুব সহজেই আসা যাওয়া করা যাবে বাংলাদেশ আর্মির জলসিঁড়ি আবাসন এবং পূর্বাচলে। সেই সাথে সড়কটি যুক্ত হবে ঢাকা সিলেট এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গেও। আরও বেশ কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি সড়কের বাঁদিকে কার্পেটিং করা হয়েছে। বর্তমানে ফুটপাত নির্মাণের পাশাপাশি সড়কের যে অংশগুলোর কাজ বাকি আছে সেগুলো শেষ করা হচ্ছে।
নতুন এই বাইপাস সড়ক নির্মাণ প্রকল্পটি একনেকে পাশ হয়েছিল 2018 সালের দিকে। এই প্রকল্পের আওতায় পুরনো সড়ক তুলে প্রশস্তকরণের কাজ করা হচ্ছে প্রায় 4.65 কিলোমিটার অংশে। এছাড়াও নতুন করে সড়ক নির্মাণ করা হচ্ছে প্রায় 4 কিলোমিটারের মতো। নাওড়াপাড়ার এদিকটাতেও একটি ওভারপাস নির্মাণ করা হচ্ছে। জমি অধিগ্রহণজনিত সমস্যার কারণে এই অংশের কাজটি অনেকদিন বন্ধ থাকলেও এখন এই অংশের কাজ অনেকটাই দৃশ্যমান। শেষ হয়েছে ওভারপাসের নির্মাণ কাজটিও। দেখা যাচ্ছে ওভারপাসের এক পাশে সংযোগ সড়কের উপর কার্পেটিংও করা হয়েছে, অন্য পাশে সংযোগ সড়ক নির্মাণের কাজ চলমান। এদিক থেকে সড়কটি চলে গিয়েছে জলসিঁড়ি আবাসনের দিকে, সেদিক থেকে পূর্বাচলের দিকেও খুব সহজেই আসা যাওয়া করা যাচ্ছে।
উস্তাদ, জলদি উঠেন, ঈদের ট্রিপ তো চালু। ও, এইবারও তো উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস আছে। হ ওস্তাদ, বাস চালু করেন।
আপনার ঈদ যাত্রা ভাবনাহীন করতে এবারও আছে উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস। উপায় অ্যাপে ঈদ যাত্রার টিকিট নিলাম, আপনি নিচ্ছেন কবে? ঈদ স্পেশাল বাস সার্ভিসের টিকিট পেতে এখনই ভিজিট করুন উপায় অ্যাপ ও ক্লিক করুন ঈদ যাত্রা আইকন।
জলসিঁড়ি আবাসন নিয়ে বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। সেই ভিডিও দেখে জানিয়ে দিতে পারেন আপনার মন্তব্য। সামনের দিকে রয়েছে এই প্রকল্পের সবথেকে নান্দনিক একটি সেতু। এই সড়কের মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে ওয়াসার পানি সাপ্লাইয়ের লাইন, যার ফলে সড়কের একটা অংশের কাজ শুরু করতে অনেকটা সময় লেগে গিয়েছে। এটি হচ্ছে এই প্রকল্পের সবথেকে সুন্দর ব্রিজ, যা দেখতে অনেকটা কালনা বা মধুমতি ব্রিজের মতোই। এই ব্রিজের মূল অংশের দৈর্ঘ্য প্রায় 668 মিটার, আর সেতুর সংযোগ সড়ক মিলে এর দৈর্ঘ্য দাঁড়িয়েছে 593 মিটারে। বর্তমানে ব্রিজের স্টিলের আর্চ অংশে পেইন্টের কাজটি চলমান।
এই ব্রিজের পূর্ব প্রান্তে নির্মাণ হচ্ছে একটি ইউলুপ। ইউলুপ নির্মাণের কাজে ধীর গতি থাকলেও এবার এসে দেখতে পাচ্ছি এখানেও কার্পেটিংয়ের কাজটি শুরু হয়েছে। আশা করা যাচ্ছে ইউলুপের কাজটি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। শুরুতেই বলেছিলাম নতুন এই বাইপাস সড়কের পাশে গড়ে উঠছে নান্দনিক সব স্থাপনা। তারই অংশ হিসেবে এদিকটায় দেখা যাচ্ছে নির্মাণ করা হচ্ছে বাংলাদেশ আর্মির জন্য গলফ মাঠ। এছাড়াও এখানে নির্মাণ হচ্ছে আর্টিফিশিয়াল টার্ফ। এবারে আমরা বেড়াইদের এদিকটায় চলে এসেছি। এখানেও একটি প্লেগ্রাউন্ড তৈরি হচ্ছে। এই সড়কের বেশ কিছু স্থানে এমন প্লেগ্রাউন্ড লক্ষ্য করা যাচ্ছে এখন। সড়কের এদিকটায় কার্পেটিং করা হলেও কাদা মাটিতে সড়কটি দেখতে খুবই খারাপ লাগছে। এখানেও ছোট একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। এছাড়া ব্রিজের এক পাশ দিয়ে ওয়াসার লাইন টানা হয়েছে মাটির নিচ দিয়ে। আরও কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি এখানে সড়কের বাঁদিকে এখনও ওয়াসার পানি সাপ্লাইয়ের জন্য কাজ চলছে। পানি সাপ্লাইয়ের এই কাজটি করছে একটি চীনা প্রতিষ্ঠান। এদিকটাতে সড়কের দুই পাশে কার্পেটিং করা হয়েছে। শেষ হয়েছে মিডিয়ানের কাজটিও, বসেছে ল্যাম্পপোস্ট। তবে ফুটপাতের কাজটি এখনো বাকি আছে এদিকটাতে। আরও কিছুটা সামনে এদিকটা এসে দেখতে পাচ্ছি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি অভিজাত শহর বেভারলি হিলসের মতো বেশ কিছুটা নান্দনিক স্থাপনা, যা দেখতে বেশ ভালোই লাগছে। এদিকটায় যে সকল স্থানে সড়কের কাজটি বাকি ছিল সেখানে কাজগুলো এখন শেষ করা হচ্ছে। এদিক পর্যন্ত আসতে আসতে দেখতে পেয়েছি এই প্রকল্পের 90 ভাগের মতো কাজ শেষ হয়েছে। ওয়াসার কাজ শেষ হলে এই সড়কের কাজে আরও বেশি গতি আসবে।
সামনের দিকটি চলে গিয়েছে গুলশান বনানীর দিকে, আর এদিকটায় নির্মাণ হচ্ছে সুন্দর একটি মসজিদ। এই মসজিদের নাম দেওয়া হয়েছে মসজিদ আল মুস্তফা। মসজিদটি নির্মাণ করছে ইউনাইটেড গ্রুপ। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।